দিয়ে চিতই পিঠা এটা আর বুঝছেন। এই যে এখন 1 ঘন্টা রেস্টে রাখছি, এখন নরম হয়ে গেছে। তো ইনশাল্লাহ দেখেন কীভাবে বানাই। তো এই ভালো করে এই দেখছেন কীভাবে হয়েছে, এখন দেখেন কীভাবে জালি জালিয়ে যাবে, বুঝছেন? এই দেখছেন, সুন্দর করে করিয়েন। এটা দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব ছাড়া হয়েছে, এটা ইনশাল্লাহ কালকে পাইবেন এই পর্বটা, ইউটিউবে চাইব। এই যে একবার কি হয়েছে দেখছেন না কীভাবে বানাইছি। তো যাত্রা করে দিতেছি, দেখেন এটা হলো বড় তাওয়া, দেখেন এগুলা তাওয়া, আর এই যে এটা তো কীভাবে দিবেন এই যে দেখেন। বেশি গরম হয়ে গেছে। কীভাবে হয়েছে দেখেন, এই যে জালি দেন, দেখছেন? দেখছেন এই যে জোস না, দেখেন এই যে, এই যে উল্টে দিছি এটা, দেখছেন একেবারে জোস, দেখছেন? এই যে হয়ে গেছে, দেখছেন কীভাবে হয়েছে, দেখছেন? এই দেখলাম কটা, 8টা 9টা 10টা একসাথে দেন যায়। আমাদের দেশে যেরকম মাটির যে তাওয়া আছে এরকম। তো আমি এখানে আমার এখানে আস্তে আস্তে রাখি, এইভাবে উল্টে দিব, ওই দেখছেন কালারটা জুস এরে, দেখছেন? আমাদের ঘরে এরকম বড় তাওয়া থাকলে যদি চাইলের গুঁড়া না থাকে তাহলে এরকম বানাবেন। আমি আমার দিয়ে প্রথম পর্ব আছে, দেখবেন ভিডিও, শিখতে পারবেন। এটা হলো দ্বিতীয় পর্ব, কীভাবে দেখেন আমাদের এরকম মাটির খোলার মধ্যে খোপ খোপ থাকে, তো এটা খোপ খোপ লাগবে না, এটা খালি এক চামচের আইডিয়া করে দিয়ে দিবেন, দেখছেন। একটা পিঠা বানাও আমার জন্য, ময়দা দিবা, দুধ দিবা, চিনি দিবা সামান্য, একটা পিঠা বানাও আমার জন্য। এটা হলো খেজুরের গুড়, এটা উপরে দিয়ে দিই, দেখেন, দেখিলাম, দেখছেন কেমন লাগছে? যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিন। অনেক কষ্ট করে ভিডিওটা করি, যদি আপনার থেকে এক বিন্দু ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে অন্য লোকের কাছে দেখার জন্য দিবেন, আপনার বন্ধু বান্ধবের। এবং যেটা শহরে থাকে, শহরের জন্য এই ভিডিওটা অনেক উপকারে আসবে, কারণ শহরেরা চাউলের গুঁড়ি পাওয়া যায় না, ময়দা দিয়ে করতে পারবেন। তো এটা দ্বিতীয় পর্ব, যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে শেয়ার করে দিবেন প্লিজ, অনুরোধ থাকবে। আর ইউটিউব চ্যানেল চলবে, আমার না ইউটিউব চ্যানেল নাম হলো Muslim Miah TV Noakhali. আল্লাহ হাফেজ, ভালো থাকেন।